টু পরেশনাথ। আমরা এখন যাচ্ছি পরেশনাথ। বর্ধমান স্টেশনে এখন আছি। আমাদের ট্রেন হচ্ছে 1:15, জম্মু তাওয়াই এক্সপ্রেস। এখন বর্ধমান থেকে এসে পৌঁছালাম পরেশনাথ স্টেশন। এখান থেকে গাড়ি ধরে মধুবন যাব। এই গাড়িতে করে এখন আমরা মধুবন যাব। মাথা পিছু ভাড়া পড়বে 70 টাকা। এই হচ্ছে পরেশনাথ স্টেশন। এসে ভোরবেলা ট্রেকিং করা শুরু করে দিলাম পরেশনাথ মন্দির। তো এখানে এখন আমরা পরেশনাথ মন্দিরে উঠছি, মাত্র হাফ কিলোমিটার এসছে, তাতে মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে, আর অনেকটাই উঁচু। এইটুকুনি হাফ কিলোমিটার ওঠাতেই এতটা উঁচু লাগছে দেখো। ঠিক আছে। আর এই তিনজন বন্ধু আমাদের সঙ্গে হয়ে গেছে। যে পরেশনাথ মন্দির, মূল মন্দির এখান থেকে কত কিলোমিটার, তা এটা কে পৌঁছে দিয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানে আসবো। 1.5 কিলোমিটার হাঁটি নেই, তাই এখনই মনে হচ্ছে অনেক হাঁটা হয়ে গেছে। ওরকম বলতো, কিন্তু এখন সত্যি সত্যি মনে হচ্ছে যে কতটা খাড়াই, এখানে না আসলে বোঝা যাবে না। এখানে একটা দোকান আছে, খাবারের দোকান।
এই যে মন্দিরের গেট, এই যে চারিদিকে মন্দির। এই যে আমার ছেলে তন্ময়, তন্ময়কে একটু দেখাই। এটা কি মন্দির বল তন্ময়?
জানি না।
না বল, তুই যে এই কল বললি।
সোনার মন্দির, এই সোনার মন্দির।
সোনা মন্দির। এই যে তন্ময় গায়ে শক্তি ভালোই আছে, ও একাই আমার থেকে আগেই চলে যাচ্ছে, আর আমি সবার পিছনে পড়ে যাচ্ছি মনে হচ্ছে। শর্টকাটের রাস্তা। এই যে তন্ময় আমাকে ছেড়ে উপরে উঠে গেছে, আর আমি নিচে আছি। এই যে রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে শর্টকাট নিয়েছি। কোনো কিছু বয়স আছে, সে বয়সের মধ্যে কিছু জায়গায় ট্রেক করা দরকার, কিছু জায়গায় ঘোরা দরকার, কিন্তু এগুলো কিন্তু আর আমরা পাওয়াটা খুবই মুশকিল হবে। এই যে এই নিচ থেকে শর্ট নিয়ে আসলাম, শর্টকাট রাস্তা। এই যে, আর এখন এই উপরে যাব। পাখিলয় 2 কিলোমিটার 0.4, এতটা দূর গেলে পাখিলয় পাবো। এই যে পাহাড় দেখা যাচ্ছে, মেঘ ভাসছে, দাদা মেঘ ভাসছে, কিন্তু মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
একটু দেবো ট্যাপটা দেবো।
এই যে সবাই আমরা এখানে আছি, গাড়ি সাইড সাইড, এই গাড়ি চলে যাচ্ছে।
হ্যালো, এই সেটাই তো বলছি।
পরেশনাথ পাহাড় ট্রেক করছি এখন অব্দি মনে হয় কত 6-7 কিলোমিটার এসছি নাকি?
7 কিলোমিটার হবে।
27 কিলোমিটার টোটাল ট্রেক।
7 কিলোমিটার হয়েছে, 27 কিলোমিটার হয়নি।
তা
7 বা 6 হবে।
এখন খুব জোরে মোট 7 কিলোমিটার। এই সকাল 5টা থেকে শুরু করেছি, এখন বাজে প্রায় 7:30টার কাছাকাছি, কিন্তু 7 কিলোমিটার হবে। এই সব গাড়িতে করে যাচ্ছে। এই যে আমরা এখন হিন্দিতে লেখা, কিন্তু এই হিন্দি লেখা তো বলতে পারবেন এটা কোন জায়গা। এই যে এদিকে শর্টকাট, আর এদিকে হচ্ছে ঢালাই রাস্তা। এখন পরেশনাথ মন্দির দিকে ট্রেক করে উপর দিকে হাঁটছি। প্রচুর খাড়াই রাস্তা এই জায়গাটা। আর এখানে বাঘও আছে, এই যে হ্যাঁ, বাঘ, হাতি, পাখি, সাপ কি নাই সবই আছে। পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে।
मॉडल बना दिया।
तो तुम साला हुडी पहन के आया।
এদিকে রাস্তা, এটা হচ্ছে ফেরার রাস্তা, আর এটা হচ্ছে যাওয়ার রাস্তা। এই যে এটা, এই যে এটা, এটা যাওয়ার রাস্তা, এই যে এটা যাওয়ার রাস্তা। এই Parasnath পাহাড় এখনো অনেকটা রাস্তা, তা জানি না কখন পৌঁছাবো, কিন্তু প্রচুর অনেক রাস্তা। 9 কিলোমিটার, 9 কিলোমিটার, 9 কিলোমিটার, মোট 27 কিলোমিটার ট্রেক করতে হবে। এই যে উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এই যে তন্ময় এখানে বসে আছে, এই যে গাছের আড়ালে। কিরে তন্ময়, কি হলো তোর? তুই তো খুব ভালো জায়গায় বসে আছিস। হ্যাঁ, কি সমস্যা হচ্ছে?
না,
এবার কিছু বলবি তো বল, কেমন লাগছে?
ভালো লাগছে
ভাইকে কিছু বল।
না। ভাই কি বলবো, ভাই আসলে খুব ভালো হতো, ভাই আসলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ভাইকে আমরা নিয়ে আসতাম, কিন্তু যা খাড়াই রাস্তা, এই যে পুরো পাহাড়ের সঙ্গে মেঘ ভাসছে। হ্যাঁ, এই যে এইদিকে, এই যে তন্ময় আর আমি।
পুরো টয়লেট ফয়লেট করে দেখতে পাচ্ছি না। ওই আমার পায়ে পছন্দ দিচ্ছে। জল খাবো না, জল খেলে পেয়ে যাবে।
তন্ময়, গায়ে শক্তি আছে?
হ্যাঁ, সব है, সব है।
হ্যাঁ, सब है, कोई बात नहीं, फिर हम ऊपर ही जाएंगे और बहुत मस्ती करेंगे।
হ্যাঁ,
আমরা এখন পরেশনাথ পাহাড়ে ওঠার জন্যে আর 4 থেকে 4.5 কিলোমিটার এখনও বাকি আছে। তাই বোর্ডটা দেখেন, এই বোর্ডে লেখা আছে 4 কিলোমিটার, আর তার পাশে লেখা আছে নিচে 4.5, কিন্তু 4টা মুছে দিয়েছে। আর এটা হচ্ছে পাহাড়, এই যে এই রাস্তা, এই যে পাহাড়। এখনও 4.5 কিলোমিটার যাব। টাটা। মোবাইলে অতটা ভালো আসছে না। হ্যাঁ, তা পাহাড়টা খুবই সুন্দর লাগছে। আর এই রাস্তাটা খুবই খাড়াই, এই যে প্রচুর খাড়াই, প্রচুর খাড়াই। আর এই যে পাহাড় পুরো কুয়াশা আর মেঘে ঢাকা। এই যে তন্ময় দাঁড়িয়ে আছে, তন্ময় হাসি এখনো আছে, কখন যাবে জানি না। আর এই যে সিঁড়ির রাস্তা, এটা প্রচুর খাড়াই, প্রচুর খাড়াই।
বাড়ি সব উড়ে যাচ্ছে বলো।
আর এদিকটা যাব। এই যে খানিকক্ষণ আগে বললাম সিঁড়ি, এই সিঁড়ি ভেঙে এদিকটা যাব। অনেক খাড়াই রাস্তা। আর এখান থেকে ভিউ পয়েন্টটা দেখাই, এই যে খুব ভালো লাগছে। হ্যাঁ, পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে এটা জায়গাটা। এখানে আমরা এখন হল করলাম, তা এখানে টিফিন করে নেবো। হ্যাঁ, এই আমরা এখন বসে টিফিন করছি
सर ऑनलाइन आप ऑर्डर मार लेते डेटवा
হোটেলে, কিন্তু আমরা সব খাবার নিয়ে এসেছি, খাবারগুলো দেখাচ্ছি। এই যে মুড়ি খাচ্ছি, এই মুড়ি আর এই আপেল, বাড়ির থেকে কিনে আপেল নিয়ে নিয়েছে, মানে এই শসা আর আর কি আছে তোমার?
तो अपने देखें, अपने घर जाके पूछे पायल है तो ठीक है, इसमें कोई बेचनी।
এই তো আমার বিস্কুট খাচ্ছে, 10 টাকা বিস্কুট, এখানে 20 টাকা দাম, আর 20 টাকা জলের বোতল, এখানে 50 টাকা দাম।
আর 30 টাকা বোতল। ও হ্যাঁ, ঠিক আছে।
এই যে তন্ময় বসে আছে, আর এই যে পালকিতে করে দুজনকে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটা হচ্ছে ঘুরপথ, কিন্তু এই রাস্তা দিয়ে গেলে সব মন্দিরগুলো পেয়ে যাব। আর আগে যদি যেতাম শর্ট রাস্তা, তাহলে ডাইরেক্ট পরেশনাথ রাস্তায় পরেশনাথ মন্দিরে পৌঁছাতাম। এই দুটো গরুর বাচ্চা দেখতে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। রূপম, তোমার জন্য এই গরুর ভিডিও, গরুর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, দেখো দেখো, টিউ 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 টিউ। এরকম দেখে নাও তুমি। এই যে যা একটা চলে গেল ভিতরে, এই যে টিক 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 টিক। আর এখান থেকে বাইরের ভিউটা দেখাচ্ছি, এই যে পুরো খাড়াই রাস্তা, আর এই যে বাইরের ভিউটা, মনে হচ্ছে শহর, ট্রেন, স্টেশন, বাজার কিচ্ছু নেই, সব গায়েব হয়ে গেছে। এখন গৌতম বুদ্ধর মন্দির প্রায় চলে এসেছি, কিন্তু এখানে এসে পুরো মেঘের মধ্যে আমরা আছি, পুরো মেঘের মধ্যে, এই যে পুরো মেঘ, এই যে পুরো মেঘের মধ্যে একদম।
লাগছে, কিন্তু ওটা কিন্তু অ্যাকচুয়ালি কালো মেঘ, কালো মেঘ।
মেঘ, কালো মেঘ।
হ্যাঁ, এই যে পুরো একদম ধুমো, মানে মোবাইলে লাগছে, কিন্তু এখান থেকে আমরা ভালো বুঝতে পারছি। এই যে
এটা আসলে কুয়াশা না, এটা আসলে মেঘ। মেঘ এসে আমাদের গাছে ঠেকছে, পাহাড়ে ঠেকছে, ঝোপে ঠেকছে, পুরো কালো মেঘ।
হ্যাঁ, মেঘ, মেঘ বলতে এটা কালো মেঘ, একদম কালো মেঘ।
এটা নিচ থেকে বোঝা যাবে আপাতত।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এত কুয়াশা মনে হয় কুয়াশা কিনা, আসলে এটা মেঘ।
গৌতম স্বামী কা মন্দির হে। পুরো জায়গাটাই মেঘে ঢাকা, পুরো একদম পুরো জায়গাটাই মেঘে ঢাকা।
ওখানে টয়লেট আছে, ওখানে করে আসবো। চলো। হ্যালো हाय, आप देख सकते हैं बहुत ही कोहरा है। এত মেঘ মাথায়।
এই যে পরেশনাথ জল মন্দির, পরেশনাথ জল মন্দির, এটা মূল গেট, এখানে পুজো দেওয়া হচ্ছে সব। এই যে পরেশনাথের মন্দিরে সিঁড়ি, এই সিঁড়ির থেকে একদম উপর দিকে যেতে হবে। আর চারিদিকে বৃষ্টি হচ্ছে আর পুরো মেঘে ঢাকা। এই যে তন্ময়,
চলো।
অনেক সকাল 6টার সময় ট্রেক করেছি, আর এই এখন এসে বসলাম, প্রায় এখন 1টার মতন বাজে। চারিদিকে পুরো কুয়াশা আর মেঘে ঢাকা। মেঘ মাঝে মাঝে সবসময়ের জন্য আমাদেরকে ধাক্কা মারছে। এই যে মূল মন্দিরের গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করছি। আর এই বাইরের ভিউটা দেখাচ্ছে, এই যে পুরো একদম মেঘে ঢাকা, পুরো একদম।
की नवयुग मंडल बना रही जब करी आपकी सेवा। जय पारस जय पारस जय पारस देवा। हम भी शरण आई आई हाथ जोड़ के शीश नमावे, हमें भी प्रभु दीजिए भक्ति की मेवा। जय पारस जय पारस जय पारस देवा।
এই পরেশনাথ ঠাকুরের পুজো হচ্ছে এখানে।
माता तुम्हारी मामा देवी पिता यज्ञ देवा। लो श्री पार्श्वनाथ भगवान की।
ওপরটা দেখায় এই যে প্রদীপ জ্বালানো আছে। এই বাইরে পুরো মেঘ, পুরো মেঘে ঢাকা আছে, তাই বাইরে কিছুই দেখা যাচ্ছে না। হনুমান বসে আছে। আমরা তো ব্যাগটা নিয়ে এদিকে যায়, এদিকে ব্যাগটা টান দেবে কিন্তু তারা। আমি আর আমার ছেলে তন্ময় আজ পরেশনাথ পাহাড়ে পবিত্র মন্দিরে মাথা নত করে গুরুদেবের পাদুকায় প্রণাম জানিয়েছি। আশীর্বাদের আলোয় হৃদয় নিয়ে এখন আমরা ধীরে ধীরে বাড়ির পথে ফিরছি। মনটা ভরে গেছে এক অদ্ভুত শান্তিতে। গুরুদেব, তোমাকে হাজার হাজার কোটি কোটি প্রণাম জানাই।